সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে আজকে দেখা যাচ্ছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে মোকাবেলার জন্যে ইতিমধ্যেই আজকে প্রধান যে উপদেষ্টা তিনি সকল রাজনৈতিক দলকে ডেকেছিলেন। সেদিন আমি আমরা দেখলাম যে আমাদের দলের পক্ষ থেকে নেতৃবৃন্দ গিয়েছিলেন, এই জাতীয় ঐক্যের ডাক এসেছে, অথবা সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক যে তারেক রহমান যে কথাটি বলেছেন যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মধ্যে আছে যে নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসলে, আল্লাহ তাআলা ক্ষমতায় আনলে জাতীয় সরকার গঠন হবে। সেই জাতীয় সরকারের পথ আজকে সামনে এগিয়ে যাচ্ছে, নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন হবে, এটাও দেশনায়ক তারেক রহমান বলেছেন একত্রিশ দফার মধ্যে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সেদিনের যে আন্দোলন, নব্বইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা যার কাছ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি আমরা পেয়েছি, সেই নেতা আজকের প্রধান অতিথি doctor Khandakar Mosharraf Hossain sir.
Regal Emporium Honeybird অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
সাংবাদিক নেতৃবৃন্দ সহ সকল পেশাজীবী নিয়ে প্রেস ক্লাবে আমরা সমাবেশ করছিলাম। এমনি সময়ে সেদিনকার ফটোগ্রাফার আজকে নেই, লুৎফর রহমান বেনু সেদিন এগারোটি ছবি এনে দিলেন। ছবিগুলি যখন আমার বক্তব্য শুরু হবে তখনই ছবিগুলি তুলে দেখলাম যে তারেক রহমানের পিঠে কালো দাগ, রক্তাক্ত অবস্থা। ছবিগুলি যখন আমি সেই সমাবেশে তুলে ধরলাম তখনই আন্দোলন, সংগ্রাম উত্তাল তরঙ্গের মতো ভেসে উঠল। সকলের মধ্যে জাগরণ সৃষ্টি হলো যে এই মুহূর্তে আমরা মিছিল বের করব। সেখান থেকে মিছিল বের হলো, আল্লাহ ভবন ঘেরাও হলো এবং সে আল্লাহ ভবনে আগুন ধরিয়ে দেওয়া হলো। সারা দেশ উত্তপ্ত হলো, আন্দোলন ছড়িয়ে পড়লো। সেদিন তারেক রহমানের উপর আক্রমণ করার কারণেই সেটা হয়েছিল এবং আক্রোশ ছিল এর সাথে যে বেগম খালেদা জিয়ার মেসেজগুলি যে পৌঁছে দিচ্ছে তার জন্যে এবং সে অংশগ্রহণ করছে তার জন্য তার উপর আক্রমণ করা হয়েছিল। তাই আজকে ভাইরা আমরা বলতে চাই, সেই আন্দোলনে সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই সেদিন আমরা গণতন্ত্র উদ্ধার করেছিলাম। সেদিন গণতন্ত্র উদ্ধার হয়েছিল এবং এর পরবর্তীতে আবার গণতন্ত্রের গণতন্ত্রের গলা চিপে ধরেছিল এবং সেদিন গণতন্ত্র হরণ করেছিল সেই শেখ হাসিনা ক্ষমতায় এসে আবার দীর্ঘ ষোলোটি বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনে আপনারা দেখেছেন, সে আমাদের ইলিয়াস আলী ছাত্রনেতা গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, ছাত্রনেতার সুমন গুম হয়েছে, অনেক ছাত্র নেতৃবৃন্দ এবং যুবক স্বেচ্ছাসেবক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ গুম হয়েছে, শহীদ হয়েছে, অনেকে শহীদ হয়েছে, অনেকে জেল খেটেছে। ফয়সালা হবে রাজপথে, সেই ফয়সালাটা কিন্তু রাজপথে হয়েছিল তারেক রহমানের বক্তব্য অনুযায়ী, এবং সেই ফয়সালা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আন্দোলনে ছিল তাদের রাজপথে অংশগ্রহণের মধ্য দিয়ে এবং হাজার হাজার ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আমরা আবার পেলাম গণতন্ত্র, পুনরুদ্ধার হলো। সেই গণতন্ত্র আজকে আমাদেরকে ধরে রাখতে হবে।